এবার বিড়ালের সাথে যুদ্ধের জন্য সিংহের গর্জন, ডক্টর মোহাম্মদ ইউনূস গর্জন দিয়েছেন। এবার ডাক দিয়েছেন জাতীয় ঐক্যের। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে উত্তর দিতে হবে কঠিনভাবে, ভারতকে শিখিয়ে দিতে হবে বাংলাদেশের মানুষ আর যাই হোক রাজনীতির মাঠে।
পাকিস্তান বোমা, পারমাণবিক বোমা এবং যুদ্ধ বিমান এবং ট্রাঙ্ক, পাঁচশো ট্রাঙ্ক প্রস্তুত রেখেছে আমাদের বাংলাদেশি ভাই মুসলমান ভাইদের সাহায্য করার জন্য।
হঠাৎ কেন ভারতীয় দূতকে তলব, গোপন রহস্য কি?
আমাদেরকে রাজাকার বানিয়ে দেন, কোনো আপত্তি নাই। আপনাদের সেভেন সিস্টার নিয়ে আপনাদের ভাবতে হবে, আপনাদের ভাবতে হবে চিকেন নেক নিয়ে, কারণ আমরা সেদিকে সজাগ দৃষ্টি রেখেছি। যদি আপনারা ভুলে যান আপনাদের সেভেন সিস্টার আছে, আপনাদের চিকেন নেক আছে, তাহলে আমরা ভুলে যাব।
বাংলাদেশ এখন পুরোপুরি প্রস্তুত রয়েছে ইন্ডিয়ার উপযুক্ত জবাব দেওয়ার জন্য। ইন্ডিয়ার মানুষজন বর্ডার ক্রস করে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের চিটাগং দখল করার যেভাবে চেষ্টা করেছিল, সেটা কিন্তু এখন বাংলাদেশের মানুষজন করতে যাচ্ছে। অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন ইতিমধ্যেই নেমে গিয়েছে মাঠে, তারা চাচ্ছে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে কলকাতা দখল করার, কারণ কলকাতা হচ্ছে বাংলাদেশেরই একটি অবিচ্ছেদ্য অংশ, যেটা ইন্ডিয়া জোর করে নিয়ে গেছে। যেমনিভাবে পাকিস্তানের কাছ থেকে কাশ্মীর নিয়ে গেছে ইন্ডিয়া, ঠিক সেই মনোভাব নিয়ে এখন কিন্তু ব্রাহ্মণবাড়িয়া উত্তেজিত হয়ে পড়েছে জনগণ। এবং ইতিমধ্যেই ডক্টর ইউনূস সেনাবাহিনী এবং সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান করেছেন এবং ডক্টর ইউনূস কোনোভাবেই মোদী সরকারকে ছেড়ে দিয়ে কথা বলছেন এবং জাতিসংঘে বিষয়টা ইতিমধ্যেই জানিয়েছে ডক্টর ইউনূস। এবং পাকিস্তান কিন্তু বাংলাদেশকে পুরোপুরি সহায়তা করার জন্য অস্ত্র এবং পারমাণবিক বোমা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং চীনও কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে বাংলাদেশের সাথে। বাংলাদেশ, চীন, পাকিস্তান সবাই মিলে এবার ঐক্যবদ্ধ ভারতকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য। দর্শক, আজকে কিন্তু পুরোপুরি খেলা শুরু হয়ে যাওয়ার ভিডিওটা দেখতে পাচ্ছেন, তাই ভিডিওতে একটু লাইক দিয়ে দেবেন, কারণ আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেশনমূলক এক ভিডিও। যে ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন ভারত বাংলাদেশের যে সম্পর্কের অবনতি হয়েছে সেটা যুদ্ধের পর্যায়ে কিভাবে চলে যাচ্ছে। তো চলুন আমরা বিস্তারিত ডেস্ক রিপোর্ট থেকে দেখে আসি। তাই অবশ্যই ভিডিওতে লাইক দেননি, লাইক দিয়ে দিবেন এবং নিজ আপনিও মতামত পেশ করবেন যে আপনি আসলে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে ঐক্যমত থাকবেন কিনা যদি ইন্ডিয়ার সাথে যুদ্ধ লেগে যায়। আপনার মতামত আপনি কমেন্ট অপশনে লিখবেন। তো চলুন দর্শক, আমরা ডেস্ক রিপোর্ট থেকে বাকি বিস্তারিত জেনে আসি।
পারমাণবিক বোমা, যুদ্ধ বিমান, ট্রাঙ্ক এবং সৈন্য প্রস্তুত রেখেছে আমাদের বাংলাদেশের মুসলমান ভাইদের সাহায্য করার জন্য। কারণ ভাই ভাই মুসলমান এক। পাকিস্তান হামলাটা করবে হলো কাশ্মীর সীমান্ত দিয়ে, আর বাংলাদেশ থেকে হামলা শুরু হবে এই দিক দিয়ে। দুই ভাই একসাথে দুই দিক থেকে ভারতে আক্রমণ করা হবে। পাকিস্তান প্রস্তুত, তাদের বোমা ইয়ে আছে, পারমাণবিক বোমা আছে, সেটা বাংলাদেশকে দিবে, তারা প্রস্তুত, অস্ত্র দিবে, সব দিবে, এবং তারা নিজে ওই সীমান্তে হামলা করবে, আর এদিকে জাহাজ দিয়ে অস্ত্র পাঠিয়ে দিব, এখান থেকে বাংলাদেশ হামলা করা হবে, একযোগে দুই ভাই মিলে হামলা করা হবে।
এবার বিড়ালের সাথে যুদ্ধের জন্য সিংহের গর্জন। ডক্টর মোহাম্মদ ইউনূস গর্জন দিয়েছেন ভারতে বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলার প্রতিবাদে। এবার ডাক দিয়েছেন জাতীয় ঐক্যের। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে উত্তর দিতে হবে কঠিনভাবে, ভারতকে শিখিয়ে দিতে হবে বাংলাদেশের মানুষ আর চাই হোক রাজনীতির মাঠে যখন বাংলাদেশ নিয়ে আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যখন কোনো কথা উঠবে, আমরা সকলে একমত, সকলে একসাথে এক লাইনে দাঁড়িয়ে ভারতের ওই কুলাঙ্গাদেরকে আমরা উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস ঐক্যের ডাক দিয়েছেন, সেজন্য ওনাকে সাধুবাদ জানাচ্ছি। এই মুহূর্তে জাতীয় সকল পত্রিকায় এই নিউজটি প্রকাশ করেছে, আমি ইত্তেফাক থেকে আপনাদের সামনে তুলে ধরছি। দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্যের ডাক দিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপে বসতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর অংশ হিসাবে বুধবার চৌঠা নভেম্বর প্রধান উপদেষ্টা দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করবেন। পরদিন বসবেন ধর্মীয় নেতাদের সাথে। বাংলাদেশে উনি দুইটা ভাগ করেছেন। একটা ভাগ হলো রাজনৈতিক সকল দলের সাথে একই মঞ্চে, একই টেবিলে, একই সাথে বসে। এই অনুষ্ঠানটির মাধ্যমে আমরা বাংলাদেশের নতুন দিগন্ত, নতুন সূর্যের আলো দেখতে পাবো বলে আমরা বিশ্বাস করছি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দায়িত্ব নেওয়ার চার মাস পরে, আগামীকাল অলরেডি ওনার চার মাস হয়ে যাবে দায়িত্ব নিয়েছেন। এই চার মাস পরে জাতীয় ঐক্যের ডাক দিয়ে সবাইকে সাথে নিয়ে দেশপ্রেম এবং দেশের ভিতরে এবং দেশের বাহিরে দেশীয় ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র, এই বিড়াল ছানাদের ষড়যন্ত্র সাথে মোকাবেলা করতে সকলের কনসার্ন, সকলের মতামত নিয়ে ঐক্যবদ্ধ একটি আওয়াজ আসবে। সেই আওয়াজের জন্য আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আমাদের অপেক্ষা করতে হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম মঙ্গলবার তেসরা নভেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে বলেন, এই দুটি মিটিং এর উদ্দেশ্য হচ্ছে ন্যাশনাল ইউনিটির ডাক দেবেন। এই দুইটি সমাবেশের মাধ্যমে ন্যাশনাল ইউনিটির ডাক উনি দিবেন। একই লক্ষ্যে মঙ্গলবার প্রধান উপদেষ্টা ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন প্রেস সচিব। আজ মঙ্গলবার ছাত্র নেতাদের সাথে উনি বৈঠকে বসছেন। বাংলাদেশে এটাই চমক হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ছাত্র নেতা, তারপরে রাজনীতিবিদ, তারপরে ধর্মীয় নেতা, ধর্মীয় সকল ধর্মের ধর্মীয় নেতাদের সাথে বসে ঐক্যবদ্ধভাবে পাশের দেশের কুলাঙ্গাদেরকে আমরা উচিত শিক্ষা দিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
আপনি কি প্রস্তুত বাংলাদেশের জন্য লড়াই করতে চান? সময় এসে গেছে। ওপারের শত্রুরা এক একটা হচ্ছে, সঙ্গে যোগ দিয়েছে পতিত স্বৈরাচার। এতদিন ধরে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের গণমাধ্যমে যে দলটি নিজেকে মুক্তিযুদ্ধের সপক্ষের দল বলত, মুক্তিযুদ্ধের প্রধান দাবিদার ছিল, সেই দলটি এবার ওপারের অর্থাৎ দিল্লিকে আমার দেশে আক্রমণে প্ররোচিত করছেন। কি আপনার কানকে বিশ্বাস হচ্ছে না? জি, আপনার কান, আপনার চোখ, আপনার বিবেককে এবার প্রস্তুত করুন এই সত্য সংবাদটি শোনার জন্য। কি হচ্ছে বলেন? যে পতিত স্বৈরাচার বাংলাদেশে পনেরো বছর ধরে জগদ্দল পাথরের মতো আমাদের বুকে চেপে বসেছিল, তারা যখন এই দেশের ছাত্র জনতা তাদেরকে খেদিয়ে দিল, তখন তারা সহ্য করতে পারছে না। তারা এবার আমাদের শত্রুকে আমার দেশে ঢোকাতে চাইছে দখলের জন্য। আর শত্রুরা সেই পতিত স্বৈরাচারের সর্দারনির প্রেসক্রিপশন নিয়ে, পরামর্শ নিয়ে আমার দেশের মধ্যে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। আপনাদের চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফের কথা মনে আছে? জি, ইন্টেলিজেন্স তথ্য বলছে যে সাইফুল ইসলাম আলিফকে ইসকন প্রকাশ্যে হত্যা করেছে, তার প্রধান কারণ তারা চেয়েছে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করতে। জি, একেবারে সত্য তথ্য বলছি আপনাদের। ওপারের প্রেসক্রিপশন নিয়ে ইসকন চেয়েছিল বাংলাদেশে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করতে। যেহেতু সংখ্যা হিন্দু কম, মুসলমানরা প্রতিশোধ নিতে ঝাঁপিয়ে পড়বে। ঠিক সেই বিষয়টি ভারতের গণমাধ্যমগুলো খুব বড় সড় আকারে প্রচার করবে। ইভেন প্রত্যেকটা টেলিভিশন, বিজেপি শাসিত প্রত্যেকটা টেলিভিশন এ নিয়ে আলাদা চাং তৈরি করেছে, প্রমোশন তৈরি করেছে, যাতে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে তারা বাংলাদেশের বিরুদ্ধে বিশ্ব মিডিয়াতে প্রচার করতে পারে এবং ডোনাল্ড ট্রাম্পকে এ ব্যাপারে সজাগ করতে পারে এবং অনুমতি নিতে পারে যে তারা বাংলাদেশে একটা অভিযান চালাতে চায়। কিন্তু বিএনপি, জামাত সহ বাকি দলগুলোর বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তের জন্য দখলদাররা আমাদের দেশে আক্রমণ করতে পারেনি, কারণ আমরা ওদের উপর প্রতিশোধ নেইনি। এবার আমি বাংলাদেশের আমার ভাই বোনদের বলবো, কোনো ক্ষেত্রে আপনারা প্রতিশোধে মাঠে নামবেন না। প্রতিশোধ দুরকম হয়, যখন রাষ্ট্রের জন্য আপনাকে প্রয়োজন হবে তখন আপনাকে ডাকা হবে, কিন্তু কেউ আপনাকে উস্কানি দেবে, কেউ আপনাকে ফোসলাবে আর আপনি নেমে পড়বেন, এই কাজটি করবেন না। কারণ ওপার চাইছে এই দেশের মধ্যে একটা বড় দাঙ্গা সৃষ্টি করতে, আর সেটি হবে এই দুই ধর্মের মধ্যে। অতএব আপনি যদি দেশপ্রেমিক হন, সর্বোচ্চ সতর্ক থাকবেন, কারো উস্কানিতে আপনি নামবেন না। দ্বিতীয় যে বিষয়টি, ওপার যখন দেখলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস বা বর্তমানে বাংলাদেশের ছাত্র জনতার সরকার তাদের সকল পরিকল্পনা বুঝে ঠান্ডা মাথায় তারা পরিকল্পনা গ্রহণ করছে, তখন তারা পশ্চিমবঙ্গের এক মামুলি নেতা, যিনি এই মুহূর্তে নিজেকে অনেক বড় কিছু ভাবছেন, শুভেন্দু অধিকারী, পোল্টিবাজ, ডিগবাজি নেতা যাকে বলা হয় পশ্চিমবঙ্গে, এবং তৃণমূল কংগ্রেস এই দলটির তিনি দ্বিতীয় সর্বোচ্চ নেতা ছিলেন এক সময়, অর্থাৎ মমতার পরের চেয়ারে, কিন্তু মমতা তাকে দল থেকে বের করে দিয়েছিলেন দুর্নীতিবাজ হিসেবে এই শুভেন্দুকে। তিন নম্বর বিষয়, আজকে আর টেলিভিশনে একটা ইন্টারভিউ দেখলাম বিএনপির অন্যতম নেতা মির্জা আব্বাসের। যখন মির্জা ফখরুল ভারতের সমালোচনা করতে মুখ আটকে যায়, প্রথম আলো ডেলি স্টারের সমালোচনা করতে গিয়ে পিছলে যায় পা, সেই ব্যক্তির জায়গায় আজকে মির্জা আব্বাসের একটা বক্তব্য আমার ভালো লেগেছে। তিনি বলেছেন ওই হকার সাংবাদিক তিনি বাংলাদেশকে ভাগ করবেন, চিটাগং কেড়ে নিতে চান, এটা তার দাদাবাড়ির আবদার। তিনি বলছেন এই দেশ নিরস্ত্র বাঙালি পাকিস্তানিদের বিরুদ্ধে মানে লড়াই করে বিজয় এনে দিয়েছে, স্বাধীনতা এনে দিয়েছে। ভারত আমাদের স্বাধীন করেনি। মির্জা আব্বাস স্পষ্ট করে বলেছেন, ভারত মূলত পাকিস্তানকে ভাগ করতে চেয়েছে নিজেদের স্বার্থে, আর আমরা আমাদের দেশকে স্বাধীন করেছি। বহুদিন পর বিএনপির একজন নেতার কাছ থেকে প্রকৃত সত্যটি জানতে পেরে ভালো লেগেছে। আমি জানি না মির্জা আব্বাসের ভাগ্যে কি আছে এবং মির্জা আব্বাসের এই বক্তব্যটি বিএনপি ওন করে কিনা, কিন্তু এমন একটি বক্তব্য আমরা আশা করছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছ থেকে, কিন্তু তিনি তাহাই বলছেন যাহা ভারত চায়। দর্শক, চার নম্বর যে বিষয়টি, এই মুহূর্তে আসলে আমাদের করণীয় কি? যেহেতু ভারত আমাদের ঘাড়ে নিঃশ্বাস ছাড়ছে, তাহলে আমরা করবোটা কি? ইসরায়েল, আপনি জানেন সেখানে আঠারো বছর হলে সকল নাগরিককে বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ নিতে হয়। আমি মনে করি চব্বিশের এই স্বাধীনতা ধরে রাখার জন্য আমাদের যুবক যুবতীদের আঠারো বছর পূর্ণ হলে তাদের বাধ্যতামূলক সামরিক ট্রেনিং নেওয়া জরুরি করা উচিত রাষ্ট্রের। কারণ কি? কারণ হলো পতিত স্বৈরাচার তারা ওপারে বসে এখন বাংলাদেশের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে। তারা একটার পর একটা গেম প্ল্যান তৈরি করছে। প্ল্যান এ ব্যর্থ হলে বি, বি ব্যর্থ হলে সি, সি ব্যর্থ হলে তারপর এভাবেই তারা ধাপে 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 সামনে এগোবে। অর্থাৎ এই রাষ্ট্রকে তারা কখনো শান্ত থাকতে দেবে না, এই রাষ্ট্রকে কখনো তারা ভালোভাবে চলতে দেবে না, এই রাষ্ট্রকে তারা অস্থির করে রাখবে অরাজকতা নৈরাজ্য সৃষ্টির মধ্য দিয়ে। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের ছাত্ররা পড়ার টেবিল বাদ দিয়ে আর কতদিন লড়াই করবে? আমাদের রাষ্ট্রের উপদেষ্টারা, আইন শৃঙ্খলা বাহিনী, তারা অনেকটা হানিমুন মুডে আছেন, তারা ঘুমিয়ে আছেন, তারা চোখ বন্ধ করে জেগে আছেন, চোখ খুলে তারা ঘুমিয়ে আছেন, এই একটা অবস্থা তারা রয়েছে। আর প্রতিটা মুহূর্তে আমরা দেখছি আমাদের ছাত্র জনতা ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে মাঠে নেমে লড়াই করছে। এবার এই রাষ্ট্রকে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি তরুণ উপদেষ্টাদের বলবো, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে রাজপথে জীবন বাজি রেখে লড়াই করেছে এবং যারা গাজী হয়েছে, অর্থাৎ শাহাদাত বরণ করেনি, যারা বিজয় অর্জন করেছে, সেই সব গাজীদের, বীর সেনাদের নিয়ে আমাদের জরুরিভাবে সিদ্ধান্ত নিতে হবে, চিন্তা করতে হবে। অর্থাৎ যাদের সামরিক বাহিনীতে যোগ দেওয়ার শারীরিক সামর্থ্য রয়েছে তাদেরকে দ্রুত ইনক্লুড করতে হবে। করণীয় হলো প্রত্যেকটা জেলা থেকে তালিকা করে আমাদের সেই সব ভাইদেরকে সামরিক বাহিনীতে নিয়ে আসতে হবে। দুই নম্বর, আমাদের আরো বহু যুবকরা রয়েছে যারা দেশকে ভালোবাসে, দেশের জন্য লড়তে চায়, সেই সব ভাইদেরকে সেনাবাহিনীর ট্রেনিং দিতে হবে, যাতে করে যে কোনো দুর্দিনে, দুঃসময় রিজার্ভ ফোর্স হিসেবে আমাদের সেই সব তরুণরা দেশের জন্য লড়াই করতে পারে। পৃথিবীর অনেক দেশেই এই সিস্টেমটি চালু রয়েছে, কেবল ইসরায়েল নয়, আরো অনেক দেশে। তো এখন আমাদের সামনে বড় চ্যালেঞ্জ, ওপারের শত্রুরা প্রতি মুহূর্তে আমাদের দেশকে খাবলে খেতে চাইবে, আর সেটা মোকাবেলায় আমাদের প্রস্তুত থাকতে
ইন্ডিয়া এবং বাংলাদেশের ভিতর যে যুদ্ধটা শুরু হতে যাচ্ছে বা যেই সম্পর্কের অবনতি দেখা দিয়েছে, এটা কিন্তু এক চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে। চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে কিন্তু শুধুমাত্র বাংলাদেশ থেকেই তাকে গ্রেফতার করা হয়েছে বিষয়টা এরকম না, তাকে কিন্তু ইতিমধ্যেই তার যে ধর্ম বা তার যেই মানে গ্রুপ সনাতনী বা তার যেই ইসকন নামক যে সংগঠন, সেই সংগঠন থেকে তাকে কিন্তু ইতিমধ্যেই বিতাড়িত করা হয়েছে। কারণ ওই লোকটা ইতিমধ্যেই যেই সংগঠনের নিয়ম কানুন রয়েছে সেটা সেটাই তিনি মানেন না এবং তিনি সরাসরি ইন্ডিয়ার সহায়তা বা ইন্ডিয়ার পাওয়ার দেখিয়ে বাংলাদেশে আধিপত্য বিস্তার করার চেষ্টা করছিল বা তিনি ক্ষমতা মানে একটু ফেরাম দেখাচ্ছিল, যার ফলে কিন্তু ইসকন নামক সংগঠনও কিন্তু তাকে বিতাড়িত করছে এবং তাকে কিন্তু আরো একটা মানে পানিশমেন্ট দিয়েছে, সেটা হচ্ছে পানিশমেন্ট বলা হয়েছে যে তিনি আঠারো বছরের নিচে কোনো শিশুদের সাথে তিনি কথা বলতে পারবেন না, কারণ তার বিরুদ্ধে বলাৎকারের অভিযোগ রয়েছে। এত এত অভিযোগের পরেও সেই মানুষটাকে নিয়ে ইন্ডিয়া যেভাবে ফুঁসে উঠেছে বা ইন্ডিয়া যেভাবে মনে করতেছে যে হিন্দুদের উপর চড়াও হচ্ছে মুসলমানরা, বাংলাদেশের মানুষজন, এইটা কিন্তু ইন্ডিয়ার একটা খুবই বোকামি কাজ হতে যাচ্ছে। কারণ বাংলাদেশে অনেক হিন্দুরা রয়েছে যারা আমাদের বন্ধু বান্ধব, তারা কিন্তু তারা কিন্তু আমাদের কাছ থেকে কোনো রকম অত্যাচারিত নয়। সুতরাং এই চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি নিজে অপরাধ করছেন এবং অপরাধ করলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী তাকে বিচারের আওতায় আসতে হবে, এটা হচ্ছে বাংলাদেশের সংবিধান। সুতরাং একটা দেশকে দেশে বসবাস করতে হলে সেই দেশের সংবিধানকে তো গুরুত্ব দিতে হবে। কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি সেটা করতেন না, তিনি ইন্ডিয়ার হ্যাডাম দেখাতেন, কারণ ইন্ডিয়া থেকে সরাসরি অনেক বার্তা তার কাছে আসতো এবং সেটাই তিনি বাস্তবায়ন করার চেষ্টা করতেন এবং ইন্ডিয়ান রয়ের হয়ে তিনি কাজ করতেন, যে কারণে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের সম্মান নিয়ে তিনি সম্মান হানি করেছিলেন। বাংলাদেশের পতাকা যেটা স্বাধীনতার সাইন, সেটাকে তিনি অপমান করার চেষ্টা করেছিলেন। এত এত অপরাধ করো, তাকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে বাংলাদেশের সংবিধানও তো প্রশ্নবিদ্ধ থেকে যায়। সুতরাং আপনিও আসলে মনে করেন কিনা যে চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি যে অপরাধ করছে সেটা সাজা হওয়া উচিত? কমেন্ট অপশনে লিখে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।